দিয়ার জন্য একটা পার্সেল অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, দিয়ার সারপ্রাইজ গিফট। দিয়া রিল টিল বানায়, ওর জন্য দিয়ার অসুবিধা হয়ে যায়, তার জন্য দিয়ার জন্য একটা গিফট আছে। এখন কি আছে সেটা দেখতে হলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। নে দিয়া, তোর গিফট খোল।
কি একটা আছে
কি আছে আগে বল তো, কি আছে আইডিয়া কর, কি আছে,
আমি জানি না।
কি হতে পারে তাও বল।
Mobile,
Mobile,
charger,
iPhone.
Charger, charger.
এটা দিয়ে রিলস বানাতে সুবিধা হবে অনেক, ভিডিও করা যাবে এটা দিয়ে।
বলো কি বলো, বলো।
কি আছে তাহলে বল,
অপশন দাও, অপশন দাও, অপশন।
অপশন দিতে হবে।
হ্যাঁ
মোবাইল রাখার
1 নম্বর মোবাইল,
ফটো
2 নম্বর হলো
হ্যাঁ, রাখার বললাম। এই খুলতে দাও,
কি আছে আমি খুলে দিচ্ছি।
খুলো। অনেক
ওয়াও, এটা কি? এটা তো লাইট।
এটা কি?
কি
লাইট, এটা
দিয়াকে ঠকালাম, কিরকম কেমন ঠকালাম।
লাইট রাখা।
খোল খোল খোল,
লাইট না, এটা অন্য কিছু, রিমোট।
রিমোট ভালো করে খোল। কি এটা?
আমি আগে জানতাম মোবাইল রাখা দিয়া, আমি আগে জানতাম,
ও দেখো, এটা সেলফি স্টিক।
দেখি বড় করে যায়, দেখো তো বড় করে।
হ্যাঁ
আমি দেখা
এই দেখো, দাঁড়াও দাঁড়াও আমি করতেছি, ঠিক আছে।
করো।
এটা হলো এই যে এখানে মোবাইল রাখার জন্য, এখানে মোবাইল রেখে ভিডিও করা যাবে, তারপর
হ্যাঁ,
হ্যাঁ বড় করে দেখাও না একটু, বড় করে দেখাও,
ফটো তোলা যাবে, সেলফি স্টিক এমন করে ঘোরানো যাবে, এটা এমন করে বড়, এই টানলে এটা বড় হবে,
বড় করে দেখাও। ওয়াও,
সুইচ কোথায়? ওই যে সুইচ।
দেখেছো? দেখো সেলফি স্টিক।
এটা কি গো? শীষ।
এটা সুইচ, এখানে টিপলে ছবি উঠবে। এটা ব্লুটুথ কানেক্ট আছে, এখানে ভিডিও করা যাবে। আবার ধর এটা ধর, আরেকটা দেখাচ্ছি আর কি করা যাবে।
তুমি মিথ্যা কথা বলো লাইট।
ভাবছিলাম আইফোন।
এগুলো যদি আমি এরকম করে দিই, এই যে এরকম করে ফাঁকা করে যাবে,
এই এমন করে দাঁড়া করা যাবে এভাবে।
হ্যাঁ এরকম ফাঁকা করে এরকম রাখা যাবে, এই যে এরকম স্ট্যান্ড এরকম রেখে এবার ভিডিও করা যাবে এখানে, এই এরকম রেখে
আরেকটা, হ্যাঁ
করো তো একটা ভিডিও।
দিয়ে।
মোবাইল ভাঙবে না তো?
না, এখানে মোবাইল রাখতে হবে,
হ্যাঁ,
রেখে দেখাও তো একটু
এখানে
আমার কাছে আছে, এগুলো ভাঙবো না।
মোবাইল কি করে রাখবো? আমি ভিডিও করতেছি না মোবাইলে, মোবাইলে ভিডিও করছি।
দেখি। ভিডিও
দিয়া ভালো হয়েছে।
হ্যাঁ না, তোমার জন্য কিনছো বলো?
এটা তো দিয়ার জন্য কিনছি, দিয়া রিলস টিলস বানায় ইনস্টাগ্রামে, তো এখানে মোবাইল রেখে
তোমার জন্য কিনছি, আমি জানি আসতে তুমি চুইটায়
রিলস করবি, তা থই থই।
বল, মিটমিটে আসতেছে।
তোর একটা রিলস ভাইরাল হয়ে গেছে না, ওর জন্য এটা তোকে দিলাম গিফট, ঠিক আছে?
দেখি তো এটা কিসের এটা?
তো এখন থেকে দিয়া এটাই ভিডিও বানাবে।